তেল আবিব বিশ্ববিদ্যালয়ের এক নতুন গবেষণায় দেখা গেছে, ইহুদিবাদী ইসরায়েল থেকে ইহুদিদের চলে যাওয়ার প্রবণতা ব্যাপকভাবে বেড়েছে। এই প্রবণতা এখন উচ্চ আয়ের মানুষ, বিশেষ করে বিশেষজ্ঞ, প্রকৌশলী এবং চিকিৎসকদের মধ্যেও ছড়িয়ে পড়েছে। ইসরায়েলের অর্থনীতি বিষয়ক গণমাধ্যমের বিশ্লেষণ অনুযায়ী এটি ইসরায়েলের উৎপাদন, উদ্ভাবন ও অর্থনৈতিক স্থিতিশীলতার ভিত্তির জন্য গুরুতর হুমকি। দৈনিক ক্যালকালিস্ট এর নতুন প্রতিবেদনে ইহুদিবাদী ইসরায়েল থেকে পালানোর একটা চিত্র তুলে ধরা হয়েছে। তেল আবিব বিশ্ববিদ্যালয়ের তিনজন শীর্ষ গবেষক ইতি আতার, নিতাই বার্গম্যান ও দোরন জমির এক গবেষণা অনুযায়ী দুই হাজার তেইশ সালের জানুয়ারি থেকে দুই হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর পর্যন্ত সময়ে নব্বই হাজার ইহুদি বসতি স্থাপনকারী ইসরায়েল ত্যাগ করেছে। গবেষকদের মতে এটি অভিবাসন ভারসাম্যের ভাঙন, কারণ আগের ঢেউগুলোর মতো এবার নিম্ন আয়ের মানুষ নয়, বরং মূলত উচ্চ আয়ের লোকজন, তরুণ বিশেষজ্ঞ এবং গুরুত্বপূর্ণ মানব সম্পদ হারিয়ে যাচ্ছে। অর্থাৎ সেই শ্রেণী দুর্বল হয়ে পড়ছে যারা ইসরায়েলের দক্ষ কর্মশক্তির মেরুদণ্ড হিসেবে বিবেচিত। দৈনিকটি লিখেছে, দুই বছরের কম সময়ের মধ্যে এই বিপুল মানুষের দেশ ত্যাগে সরকারের প্রায় এক দশমিক পাঁচ বিলিয়ন শেকেল, মানে প্রায় তিনশো পঁচানব্বই মিলিয়ন ডলার আয় কমে গেছে। এই আয় কমেছে কর খাত থেকে। গবেষণায় দেখা গেছে আটশো পঁচাত্তর জন চিকিৎসক ইহুদিবাদী ইসরায়েল ছেড়েছেন। এর ফলে বিশেষজ্ঞ চিকিৎসকের ঘাটতি দেখা দিয়েছে। এমন এক সময় এই ঘটনা ঘটছে যখন ইসরায়েলের স্বাস্থ্য খাত আগে থেকেই তীব্র জনবল সংকটে ভুগছে। একই সময়ে দুশো চব্বিশ জন গবেষক ও দুই হাজার তিনশো তিরিশ জন প্রকৌশলী স্থায়ীভাবে দেশ ছাড়ছেন। ইসরায়েল ত্যাগকারী পঁচাত্তর শতাংশের বেশি ব্যক্তির বয়স চল্লিশ বছরের নিচে। তবে আরও উদ্বেগজনক বিষয় হল, চল্লিশ বছরের বেশি বয়সী অভিজ্ঞ বিশেষজ্ঞদের মধ্যেও ইসরায়েল ত্যাগের প্রবণতা বেড়ে গেছে। এই বিশেষজ্ঞরা অর্থনীতির বহু গুরুত্বপূর্ণ খাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তেল আবিব বিশ্ববিদ্যালয়ের গবেষকরা এটিকে একটি বিপজ্জনক পরিবর্তন হিসেবে বর্ণনা করেছেন। গবেষকদের মতে ইসরায়েল টিকে আছে উচ্চ দক্ষ মানব সম্পদের উপর। অল্প সংখ্যক হলেও এই গুরুত্বপূর্ণ শ্রেণীর মানুষের ইসরায়েল ত্যাগ অর্থনীতিতে এমন এক নিম্নমুখী চক্রে নিয়ে যেতে পারে যা থেকে আর ফেরত আসা সম্ভব হবে না।